এই তো রে, খা।
Hello everyone, welcome back to our channel Misti official. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও কিন্তু অনেক ভালো আছি। তো সবাই ভাবছো যে ভিডিওটা এরমভাবে কেন শুরু করলাম। তো আমি গত দু তিন দিন হলো বাপের বাড়িতেই আছি। তো তোমাদের দাদাভাই একটা কাজের কারণে আমাকে বাপের বাড়িতে রেখে গিয়েছিল। আর যেহেতু আমাদের লাকি প্রেগনেন্ট ছিল, যে ডেলিভারিটা আজকের দিনেই হয়ে যাবে ভাবতে পারিনি। তো আমি থেকে ভিডিও করেছিলাম, তো তোমরা দেখতে থাকো। আর রাত থেকেই আমাদের লাকির অনেক কষ্ট হচ্ছিল। ও খাওয়া দাওয়া পুরো বন্ধ করে দিয়েছে। প্রায় দু তিন দিন আমি যতদিন এসেছি খাওয়া দাওয়া পুরো বন্ধ করে দিয়েছিল। আর এরকম রাত্রি তখন আড়াইটা বাজে, আড়াইটা থেকেই ও এরকম ধরনের করছে, শুধু এক জায়গাতে ঘুরছে। আমার মা সেই জন্য ঘুম থেকে আমরা সবাই উঠে গেছি। উঠে দেখো এখন বাজে সাড়ে তিনটে। তো আড়াইটা থেকে এরকম করছে, আমার তো ঘুম ভাঙেনি। তারপরে যখন মা বাড়ির আলোটা জ্বেলে দেয় রুমের, তারপরেই ঘুমটা ভেঙে যায়। তারপরে মা ডাকে, ডেকে দেখো ওর পেটের মধ্যে কেমন কাঁপুনি হচ্ছে, যেমন মানুষেরও কষ্ট হয় সেরকম এদেরও অনেক কষ্ট হয়, যেটা আমি সামনে থেকে ফিল করতে পারলাম। আর এক জায়গায় ও তো বসছিলই না, আমার মা গায়ে হাত বোলাচ্ছে, পেটে হাত বোলাচ্ছে, আর তারপরেই ওর জল ভাঙতে শুরু হয়ে গেছে। তো মুখ দিয়ে চাটছিল, আমি সরিয়ে দিলাম যে না চাটিস না, নোংরা টোংরা হবে। আর যেহেতু ডাক্তার বারণ করেছে যে ও যেন কোনো কিছুতে না মুখ দেয়, যখনই দিতে চেষ্টা করবে একটু দেওয়ার পরেই সরিয়ে নেবে, তো সেই কারণে আমি সরিয়ে দিচ্ছিলাম। আর এই দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি যে বস্তাটা কেমন ভিজে গেছে জল ভেঙে। তো তারপরেই সারা রাত তো এরকম করেছে, দেখেছো আবার এদিকে ঘুরে গেছে, মানে এক জায়গাতে কোনোভাবেই ও শুচ্ছিল না, এদিক ওদিক। তারপর আমিও একটু ঘুমিয়ে গিয়েছিলাম। তারপরে ভোর পাঁচটার সময় চেঁচামেচি যখন করে, তারপরে দেখছি যে এই লাকির বেবিটা হয়ে গেছে। তো লাকির বেবি হওয়ার পরেই লাকি একদম ঢুকে পড়েছে খাটের তলায়। তো তারপরে খাটের তলায় ওকে আমি দেখাচ্ছি যে এই বেরিয়ে আয়, ও তো বেরিয়েই আসছিল না। তারপরে অনেক করে রিকোয়েস্ট করে ভালোবেসে ডাকতে তারপরে বেরিয়ে এসেছে। তো দেখো এই দেখো ছোট্ট পুচকি বাচ্চা, কত কিউট, কত সুন্দর। তো সারা রাত ও আড়াইটা থেকে প্রায় জ্বালাচ্ছে আমাদেরকে। মা আর বাবা দুজনে জেগেছিল, আর আমরা আমি তো একটু জেগেছিলাম, তারপরে আবার ঘুমিয়ে পড়েছিলাম, তারপরে আমি জেগেছিলাম, মা ঘুমিয়েছিল। পাঁচটা থেকে আমি জেগেছিলাম বেবিটা হয়ে যাওয়ার পরে। তো তারপরে লাকি বেরিয়ে এসেছে। বেরিয়ে এসে সে কি করছে, ওকে যেন কামড়ে দেবে না চেটে, এমন চাটছে, নরম মাংস তো যেন মনে হচ্ছে, দেখো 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 কেমন করে চাটছে, যেন মনে হচ্ছে যেন চাটার পরে যেন মাংস তুলে নেবে আমার। আর এর আগেও লাকির একটা তোমাদের গল্প, লাকির একটা গল্প তোমাদের সাথে শেয়ার করি। এর আগেও তিন চারবার ও প্রেগনেন্ট হয়েছিল, কিন্তু ওর বেবি হয়নি। আমার বিয়ের সময়তে যখন প্রেগনেন্ট হয় তখন একবার ওর বাচ্চা হয়েছিল। তো বাচ্চা হওয়ার পরে তিনটে বাচ্চাই না মানে পেট থেকেই মরা বেরিয়েছিল। তো যেহেতু দুবার ওকে দুবার যেহেতু প্রেগনেন্ট হয়েছিল, দুবার কিছু হয়নি, তৃতীয়বারের বেলা ডাক্তার বলেছিল যে ওকে এক জায়গায় বেঁধে রাখতে হবে। তো সেই কারণে আমাদের সিঁড়ি ঘরে ওকে একদমই বাঁধা ছিল। আর আমাদের তো বাড়িতে একদম ওকে বেঁধে রাখা হয় না, ছেড়ে রাখা হয়। তো সেই কারণেই হচ্ছিল না বেবি। তো যেহেতু ওপরে বেঁধে রাখার পরে খুব ঠান্ডা ছিল, ঠান্ডা লাগার কারণে ওকে ওষুধ কিছু খাওয়ানো হয়, ডাক্তার দেখে ওষুধ দিয়ে গেছিলো। সেই ওষুধ খাওয়ার পরেই ওর, আমার যেটা মনে হয় যে সেই ওষুধ খাওয়ার পরেই ওর বাচ্চাগুলো নষ্ট হয়ে যায়, মানে মারা যায় পেটের মধ্যে। যখন ডেলিভারি হয় তখন সকালবেলা হয়েছিল, আর ওর বাচ্চাগুলো মারা গিয়েছিল, তিনটে হয়েছিল, মারা গিয়েছিল। আর দেখো ও কতটা খুশি। এমন ডাক্তারকে আমরা জিজ্ঞাসা করলাম ফোন করে, ডাক্তার বললো চাটতে দিতে, ও চাটুক। কিন্তু ও যে এত জোরে জোরে চাটছিল তোমাদেরকে কি বলবো। আর তারপরে কাঁদছিল বলে বেবিটাকে আমরা এ দেখো আবার খেতেও দিচ্ছে না। তো এই এখানে দুধটা খাওয়াচ্ছিলাম, ধরতে পারছিল না। আমরা দুজনে মিলে, আমার মা আর আমি দুজনে মিলে ধরিয়ে দিয়ে ধরিয়ে দিচ্ছিলাম দুধটা। তো তারপর তো আমরা অনেক খুশি ছিলাম যে যেহেতু এতবার প্রেগনেন্ট হওয়ার পরে বাচ্চা হয়নি, আগের বারে যে হলো তাও তিনটে বাচ্চাই মরা বেরিয়েছিল, সেই কারণে এইটা যে হয়েছে আমরা খুব খুশি ছিলাম। তো তোমরা দেখতে থাকো। তো তার কিছুক্ষণ পরেই বাচ্চাটা ঘুমিয়ে পড়লো। তো বাচ্চাটা ঘুমিয়ে পড়ার পর ওকে যেহেতু খেয়াল রাখতে হবে, লাকি ওর গায়ে পা তুলে দিচ্ছে যেন, মানে ছোট তো আর লাকি তো কত বড়, যেন ওর গায়ে পা তুলে দেবে না টানছে ওর কোলের কাছে, শুধু এই করছে। সেই কারণে মাকে বললাম তুমি একটু ঘুমিয়ে পড়ো, আমি একটু লক্ষ্য রাখছি। আর যেহেতু চোখ ফোটেনি তো দুধটা খুঁজেও পাচ্ছিল না, ওকে শুধু ধরিয়ে দিতে হচ্ছিলো, তবে ও খাচ্ছিলো। তো সেই কারণে আমি জেগেছিলাম, আবার কখন একটা বেবি হবে সেই আশাতেই ছিলাম।
আমরা এখন শুয়ে আছি, সারা রাত তো ঘুমাইনি। এখানে এই হলো লাকি শুয়ে আছে। লাকি তো আপাতত ওর এখন ওই একটা বেবি হয়েছে, এখনো বেবি হয়নি। তো জানি না এখনো দু দু ঘন্টা ছাড়া ছাড়া বেবি হয়। তো পাঁচটায় যেহেতু একটা বেবি হয়েছে ভোর পাঁচটায়, তো এখনো হয়নি, এখনো সাতটা বাজতে যায়। তো সবাই সবাই ঘুমিয়ে পড়েছে, এখানে সবাই ঘুমোচ্ছে, মা ঘুমোচ্ছে, এদিকে বাবা ঘুমোচ্ছে, সবাই ঘুমোচ্ছে, আমি জেগে আছি। তো দেখি কি করে।
তো তারপরে সকাল হয়ে যাওয়ার পর আমরা সবাই ঘুম থেকে উঠে গেছি। তো মা বাচ্চাটাকে নিয়ে বসে আছে, বাচ্চাটা কি সুন্দর ঘুমাচ্ছে, আর লাকি পাহারা দিচ্ছে। ওর সামনে কেউ গেলে বা বাচ্চার গায়ে কেউ হাত দিলে ও একদম একদম উঠে পড়ছে, একদম ধীরধীর করে। আমি একটুখানি হাত দিয়েছি, ও একদম উঠে পড়েছে, উঠে দেখছে ওর বাচ্চাকে কি করলাম আমি। এই করছে সারাদিন, ওর এটাই কাজ। আর শুধু চাটছে, শুধু চাটছে, তোমাদের কি বলবো, এমন চাটছে, সেই মাঝের মধ্যে তো সেই দাঁত দিয়েও কেমন একটা করছে, যেন মনে হচ্ছে কামড়ে দেবে। আর দেখো বাচ্চাটা শুধু দুধ খাচ্ছে, কি সুন্দর মানে লাগছে, এত সুন্দর কি বলবো। আর এত ছটপটে হয়ে গেছে, বেরিয়েই কিছুক্ষণ পরেই হাত পাগুলো সে নেড়ে সবসময় ছটপট ছটপট করছে। তো দেখো কত সুন্দর লাগছে। আর এদিকে লাকি তো সারাক্ষণ জেগে নিয়ে ওকে বসেই রয়েছে। এখনও অবধি মাকে ফোন করলে বলে হ্যাঁ ও বাচ্চা জেগে নিয়ে সবসময় বসে আছে, আর ও খালি ঘুমোচ্ছে আর খাচ্ছে। আর দেখো ওর কানগুলো কত সুন্দর, ছোট্ট ছোট্ট কান। আর তারপরে চোখ তো এখনও ফোটেনি, চোখ ফুটলে তোমাদের একদিন দেখাবো। তো এখানে লাকি লম্বা হয়ে শুয়ে পড়লো, যেহেতু সারা রাত ঘুমায়নি। এই দেখো তোমাদেরকে যে বলছিলাম না বাচ্চাটা ছটফট করছে, দেখো এখন তো আরও বেশি ছটফট হয়ে গেছে, তখন তো ওই দিনকে হয়েছিল। তো যেটা বলছিলাম এটা হলো কান, আর এখনও চোখ ওর ফোটেনি। তো হাত পাগুলো কি সুন্দর ছোট্ট ছোট্ট, মানে এরকম তো আমি কুকুরের বাচ্চা দেখিনি। তো মানে খুবই সুন্দর। দেখো পাগুলো, দেখো পায়ের তলাটা লাল, আর কি বড় বড় নখ পায়ে, আর নখগুলো ধার। আমি কোলে নিয়েছিলাম যখন, মানে কোলেতে সেই হাত পা দিয়ে এ করছে যেন সেই আঁচড়ে যাবে, কিন্তু আঁচড়ায়নি। আর লেজটাও কত সুন্দর। তো আমরা সারা রাত তো জেগেছি আর অনেকক্ষণ অপেক্ষাও করলাম, তারপরেও লাকির আর বেবি হয়নি। সকালবেলা ডাক্তার এসে দেখে গেল, বললো আর হয়তো একটা হতে পারে, নাও হতে পারে। তো ওষুধ দিয়ে গিয়েছিলো। তো লাকির লাকির ফাইনালি একটা বেবি হয়েছিল, তো আমরা সেটাতেই অনেক খুশি ছিলাম। তো ভিডিওটা এই পর্যন্ত। আজকের ভিডিও শুধু লাকিরকে নিয়েই উপলক্ষে হলো। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।